আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু আমাদের নতুন প্রোডাক্ট। আর আপনারা জানেন এই নতুন প্রোডাক্ট কিন্তু এগুলি আনকমন। এগুলি হচ্ছে আপনার সাউন্ড প্রুফ, হিট প্রুফ এবং এগুলি হচ্ছে ওয়াটার প্রুফ। এটা হচ্ছে যে পিভিসি 3D ওয়াল প্যানেল। হ্যাঁ, এটা হচ্ছে পিভিসি 3D ওয়াল প্যানেল। আর এটা কিন্তু ভিউজটা দেখেন, এটা কিন্তু অনেক হার্ড, হ্যাঁ, শক্ত, এবং এটা সাধারণত কোনো কিছুর সাথে বাড়ি খেলে অথবা এটা আপনি কিছু দিয়ে টাচ করলে নষ্ট হবে না। হ্যাঁ, আর এটা হচ্ছে পানি, ডিটারজেন্ট, সাবান, পানি দিয়ে যে কোনো সময় ধোয়া করে মোছা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন, এটা সামনে থেকে দেখেন কেমন দেখা যায়। এটা যখন ওয়ালে লাগাবেন তখন কিন্তু পুরোপুরি ভিউজটা দেখা যাবে। এটা আরেকটা ডিজাইন, আমাদের কাছে আরো কয়েকটা কালার ডিজাইন আছে। তো এগুলির প্রাইস কিন্তু বেশি। আপনারা যারা আমাদের ভিডিও থেকে দেখতেছেন ডিজাইনগুলি, এটা সাইজ হচ্ছে যে লম্বা 20 ইঞ্চি, পাশও 20 ইঞ্চি। এখানে আমাদের আরো কয়েকটা ডিজাইন রয়েছে, প্রত্যেকটাই একই সাইজ, চারপাশে 20 ইঞ্চি করে হবে। আর এটা হচ্ছে এক্সট্রা আঠা দিয়ে লাগাতে হবে, এটার জন্য আলাদা সলিউশন রয়েছে। এটা হচ্ছে পার পিস হিসেবে আমরা বিক্রি করি, পার পিস 470 টাকা এক পিস। আমাদের যতটা কালেকশন আছে প্রত্যেকটা একই দাম, 470 টাকা প্রতি পিস। এটা হচ্ছে যে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আমাদেরকে এটা ফুল পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দিলে আমরা হচ্ছে যে আপনার ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যারা কিনবেন আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি পিস 470 টাকা করে। এটা নিজেরাই আলাদা এক্সট্রা সলিউশন দিয়ে দেওয়ালে সেট আপ করতে হবে। হ্যাঁ, আপনারা যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।